আমার কাছে অনেক কাপল প্রশ্ন করেন বা জিজ্ঞাসা করেন যে আমার হাজব্যান্ড আমাকে একদমই ভালোবাসে না, আগে অনেক ভালোবাসতো। আবার সেম কথা হাজব্যান্ডও বলে যে ও তো আসলে ভালোবাসা বুঝে না, যে আমি ওকে ভালোবাসি কিন্তু ও আসলে জিনিসটা ফিল করে না, বুঝতে পারে না। এখন প্রশ্ন হলো যে কী কারণে ভালোবাসা আমরা বুঝতে পারি না বা ফিল করতে পারি না? মানেটা হলো যে ভালোবাসার একটা নিজস্ব ভাষা আছে। আপনি যে আপনার পার্টনারকে ভালোবাসেন, আপনি একটা সার্টেন ওয়েতে সে ভালোবাসা প্রকাশ করে থাকেন এবং তিনিও, আপনার পার্টনারও কিন্তু সার্টেন ওয়েতে তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। এবং আপনি একটা সার্টেন ওয়েতে সেটা এক্সপেক্ট করেন যে আমাকে এইভাবে ভালোবাসাটা প্রকাশ করবেন বা আমি এইভাবে রিসিভ করব। অ্যান্ড তিনিও, আপনার পার্টনারও কিন্তু একটা সার্টেন ওয়েতে এক্সপেক্ট করেন যে আমার পার্টনার, মানে আপনি তাকে সেইভাবে ভালোবাসবেন যেভাবে তিনি আসলে এক্সপেক্ট করছেন। আমি যে ভালোবাসার কথা বলছি এটাকে বলা হয় love language. এখন এই love language কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে আমরা কিন্তু এক্সপ্রেস করে থাকি। আমি আজকে ভিডিওতে টোটাল পাঁচটা love language সম্পর্কে বলবো, যে লাভ ল্যাঙ্গুয়েজগুলো ইউজুয়ালি আমরা সবাই কিন্তু এক্সপ্রেস করে থাকি। অনেকে আমরা এইভাবে ভালোবাসা প্রকাশ করি, আবার অনেকে এক্সপেক্ট করি যে আমার পার্টনার বা আমার লাভেবল পারসন আমাকে এইভাবে ভালোবাসা প্রকাশ করবেন। সো আপনি চেক করে দেখেন যে আপনার ভালোবাসার প্রকাশ ভঙ্গিটা কেমন বা আপনার ভালোবাসার ভাষাটা কেমন এবং আপনি কীভাবে এক্সপেক্ট করেন, কোনভাবে ভালোবাসাটা পেতে আপনি চান। আপনি চান যে এইভাবে আপনাকে ভালো কেউ বাসুক, আপনার প্রিয় মানুষ আপনাকে এইভাবে ভালোবাসুক। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি, এবং আপনি আপনার পার্টনারের লাভ ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা করবেন। অনেক ক্ষেত্রে আমরা আসলে জানি না, আমরা বুঝি না, দেয়ারফর আসলে ভালোবাসাটাকে খুঁজে পাই না। সো জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব ভালোবাসা কিভাবে কথা বলে। নাম্বার ওয়ান love language যে প্যাটার্নটা সম্পর্কে বলবো সেটা হচ্ছে অ্যাক্ট অফ সার্ভিস। অনেক মানুষ তার কাজের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করে থাকে। আপনি দেখবেন ইউজুয়ালি পুরুষ তারা কিন্তু কাজের মাধ্যমে তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। কীরকম? বাসায় কিছু লাগবে অ্যারেঞ্জ করে দিচ্ছেন, এই যে কাজের মাধ্যমে, কিংবা তার ওয়াইফের জন্য কিছু একটা প্রয়োজন সেটা সে অ্যারেঞ্জ করছেন, তার জন্য সার্ভিস প্রোভাইড করছেন। মূল কথা হলো যে সে তার কাজের থ্রুতে তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। এখন এটা মানে এই না যে একটা নারী তার ভালোবাসা কাজের মাধ্যমে প্রকাশ করতে পারে না। অবভিয়াসলি ফ্যামিলি যারা গার্ডিয়ান আছেন তারাও কিন্তু অ্যাক্ট অফ সার্ভিসের থ্রুতে তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। আপনি যে কোনো ভালোবাসাকে একটা সার্টেন ওয়েতে দেখতে পাবেন তারা আসলে কাজ করার মাধ্যমে, তার যে দায়িত্বগুলো আছে, রেসপন্সিবিলিটিসগুলো আছে, সেগুলো পালন করার মাধ্যমে তিনি তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। এখন প্রশ্নটা হলো, আপনি কি এইভাবে ভালোবাসা প্রকাশ করেন কাজের মাধ্যমে, নাকি আপনি এক্সপেক্ট করেন যে এইভাবে কেউ আপনাকে ভালোবাসা প্রকাশ করুক, আপনার প্রতি তার ভালোবাসাটা জানাক? অনেকে এক্সপেক্ট করেন যে ও আমার জন্য এটা করে দিবে, আমার কাজগুলো একটু সহজ করে দিবে, আমার কাজে একটু হেল্প করবে। অনেক ওয়াইফ কিন্তু এই ধরনের কথা বলেন যে আমার সংসারের কাজে যদি আমার হাজব্যান্ড একটু হেল্প করতো আমার খুব ভালো লাগতো। That's mean সেই ওয়াইফটা চাচ্ছেন তার হাজব্যান্ড কাজে হেল্প করুক এবং এইভাবে তিনি তার ভালোবাসাটা প্রকাশ করুক। Number two, quality time.
সাইকোলজিস্টরা প্রায় সময় কিন্তু ভিডিওতে হোক বা কাউন্সিলিং সেশনে হোক এই কথাটা প্রায় বলি আমরা, সেটা হলো যে কোয়ালিটি টাইম দেন, আপনার সময় কাটান, আপনার নিজের একটু গল্প করেন, একটু আলাদা সময় কাটান, যে সময়টাতে শুধু আপনারা আপনাদেরকে নিয়ে কথা বলবেন। এমন অনেক মানুষ আছে যারা চায় যে চব্বিশ ঘন্টার মধ্যে একটা সময় থাকবে যে সময়টাতে আমরা কোনো পরিবার নিয়ে কথা বলবো না, আমরা কোনো কাজ নিয়ে কথা বলবো না, আমরা শুধু আমাদের নিজেদেরকে নিয়ে কথা বলবো। এই কোয়ালিটি টাইমটা অনেক মানুষের কাছে এতটাই ইম্পর্টেন্ট যে এই টাইমের অভাবে সম্পর্কটা সাস্টেন করতে চায় না, জাস্ট তাকে সময় দেওয়া হয় না, তার সাথে কথা বলা হয় না। সো অনেকেরই এক্সপেকটেশন থাকে যে আমার পার্টনার আমাকে ঠিক এইভাবে কোয়ালিটি টাইম দিবে বা সময় দিবে আমাকে, যে ওয়েল আসো আমরা একটু বসি, চা খাই, একটু কফি খাই, আমরা একটু কথা বলি। সো একবার ভেবে দেখেন যে মানুষটা আসলে কোয়ালিটি টাইম চাচ্ছে আপনার কাছ থেকে এবং আপনি তাকে সময় দিচ্ছেন না, সারাদিন কাজের বাহানায় বিভিন্ন ক্যারিয়ারের জন্য দূরে আছেন, ব্যস্ত আছেন, সে তো আসলে তার ভালোবাসাটা পাচ্ছে না আপনার কাছ থেকে, because say expect করে আপনি তাকে সময় দিবেন, বাট আপনি তাকে সময় দিচ্ছেন না। কোয়ালিটি টাইমটা অনেক দূরের কথা, আপনি তাকে সময় দিচ্ছেন না। Number three, affirmation. আমরা প্রশংসা পেতে ভালোবাসি, আমরা চাই যে আমার পার্টনার আমাকে একটু প্রশংসা করুক। অনেক ক্ষেত্রে দেখা যায় যে শুনতে চাই আমরা যে তুমি অনেক স্পেশাল, তোমার এই ভালো দিক আছে, সেইটা তোমার ভালো গুণ, এটা তোমার কাছে আমার ভালো লেগেছে। That's mean আমরা এক্সপেক্ট করি যে আমার পার্টনার আমাকে এইভাবে অ্যাফার্মেশন দিবে এবং সেই অ্যাফার্মেশনগুলো আমাকে আমার কাছে ফিল দিবে যে তিনি আমাকে যথেষ্ট ভালোবাসেন। ওয়ার্ড অফ অ্যাফার্মেশন নিয়ে আমার কিছু কথা বলা আছে, সেটা হলো যে অনেক ক্ষেত্রে কাপলদের মধ্যে একজন বলে যে আমি আসলে এরকম প্রশংসা করতে পারি না, আমার মুখে এরকম কথা আসে না, আমি কেন তাকে প্রশংসা করবো, কেন আমাকে তাকে বলতে হবে যে তুমি স্পেশাল? এটা বলতে হবে কারণ তিনি আসলে ওইভাবে এক্সপেক্ট করেন যে আমাকে ভালোবাসলে তুমি আমার সম্পর্কে কিছু অ্যাফার্মেটিভ কথা বলো, আমার সম্পর্কে ভালো ভালো কিছু কথা বলো। কাপলদের মধ্যে অনেক পার্টনার এইভাবে ভালোবাসা প্রকাশ করে জাস্ট তার অ্যাফার্মেশনের থ্রুতে, তার কিছু শব্দের থ্রুতে তিনি তার ভালোবাসা প্রকাশ করে থাকেন। Number four, receiving gift. একটা সময় থাকে যখন আসলে অকেশন আসলে আমরা এক্সপেক্ট করি যে আমার বয়ফ্রেন্ড বা আমার হাজব্যান্ড বা আমার গার্লফ্রেন্ড বা আমার ওয়াইফ আমাকে গিফট করবেন স্পেশাল ডেগুলোতে, let's say Valentine's Day, anniversary. Gift পাওয়ার মাধ্যমে তিনি ফিল করেন, তিনি বুঝতে পারেন যে আমার পার্টনার আমাকে অনেক ভালোবাসেন। এবং অনেক মানুষ এরকমটাই করে থাকেন যে আমি যে ভালোবাসি এটা প্রকাশ ভঙ্গি হচ্ছে আমি তোমার জন্য একটা গিফট নিয়ে আসলাম। এটা হতে পারে সিম্পল একটা ফুল, এটা হতে পারে একটা সিম্পল একটা ঘড়ি, এনিথিং। এই গিফটটা দাম ম্যাটার করে না, বাট গিফটটা যে তুমি মনে করে নিয়ে আসছো এটা আমার লাইফে খুব ইম্পর্টেন্ট এবং সেই গিফটটাকে আমি যত্ন করে রেখে দিচ্ছি। That's another kind of love language. So ভালোবাসার যে ভাষা আছে, এই ভাষাগুলো কিন্তু অনেক ক্ষেত্রে আমরা বুঝি না, অনেক ক্ষেত্রে আমরা নোটিস করি না, অ্যান্ড দেয়ারফোর ভালোবাসাগুলো খুঁজে পাই না। মনে হয় যে আমাকে একদমই সে ভালোবাসে না বা আমার কোনো ভ্যালুই এখানে নেই। নাম্বার ফাইভ, লাস্টলি, সেটা হচ্ছে ফিজিক্যাল টাচ। ফিজিক্যাল টাচ একটা বড় এরিয়া জুড়ে আছে এবং সেই এরিয়াটা এই বিষয়টা বোঝানোর চেষ্টা করে love language এ। সেটা হচ্ছে যে আমি তোমাকে কেয়ার করি, আমি তোমাকে ভালোবাসি। সিম্পলি হাত ধরার মাধ্যমে আমরা ভালোবাসা প্রকাশ করতে পারি। এখন যে মানুষটা এক্সপেক্ট করে যে আমার পার্টনার অলওয়েজ আমাকে একটু ফিজিক্যাল টাচ দেবে, এই টাচটা আমার মধ্যে একটা ফিলিংস গ্রো করবে। অ্যান্ড সে যদি তার হাজব্যান্ডের কাছ থেকে বা ওয়াইফের কাছ থেকে যদি লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকে, সে কিন্তু ওই ফিজিক্যাল টাচের ক্ষুধাটা ফিল করতে থাকে এবং এই ক্ষুধাটা তার মধ্যে ফ্রাস্ট্রেশন ডেভেলপ করে। আমি বিলিভ করি, আমি মনে করি আমার এই ভিডিওটা স্পেশালি কাপলদের জন্য, যারা কিনা ম্যারিড পারসন, তাদের উদ্দেশ্যে বলা। আপনাদের যদি love language টা নিজেরটা বুঝতে পারেন, আমি আসলে কীভাবে চাই ভালোবাসাটা অ্যান্ড আমার পার্টনার কীভাবে আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করছে, দেন এই দুটো বিষয়ের মধ্যে ম্যাচ করানোর চেষ্টা করেন, তাকে বলার চেষ্টা করেন যে আমি আসলে এইভাবে ভালোবাসা প্রকাশ করি। আপনি যেভাবে ভালোবাসা প্রকাশ করেন ঠিক সেম ওয়েতে আপনার পার্টনার যে ভালোবাসা প্রকাশ করবে এমনটা কিন্তু না, বরঞ্চ স্টাডিজ বলে ডিফারেন্ট হওয়াটাই খুবই স্বাভাবিক। কাপলদের একটা বড় এক্সপেকটেশন থাকে যে আমার পার্টনার ঠিক আমার মতোই হবে, হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করতে হবে। অ্যান্ড এই এক্সপেকটেশনটা অ্যাকচুয়ালি এমন যে আমি আল্লাহকে প্রতিদিন বলেছি যে আল্লাহ আমার জন্য এমন একটা, সে যেন আমার জন্য টেইলর মেড একটা পার্টনার হয়, মানে আমার বডির সাথে স্যুট করে এমন একটা টি শার্ট যেরকম প্রয়োজন আমার পার্টনারও এরকমটা হবে। বাট অ্যাকচুয়ালি কিন্তু এটা হয় না, এটা খুবই অস্বাভাবিক একটা আমাদের চাওয়া, আবার একটা এক্সপেকটেশন। সায়েন্টিফিক ওয়েতে আপনি আপনার ভালোবাসার প্রকাশভঙ্গিটা বুঝেন, তারটা জানেন অ্যান্ড এগুলো এক্সপ্লোর করেন, নিজের ভালোবাসা টেক কেয়ার করেন, সম্পর্কের যত্ন নেবেন। সম্পর্কের যত্ন যদি এখন না নেন, যখন এটা ডিজাস্টার ক্রিয়েট করবে তখন হাজারো চেষ্টা, হাজারো সাধনা খুব একটা কাজে আসে না।